ওহ, আসসালামু আলাইকুম। আপনারা যারা অ্যাকচুয়ালি মেডিকেলে চান্স পান নাই বলে বা অকৃতকার্য হয়েছেন বলে যে বিচলিত, চিন্তিত, মন খারাপ করে বসে আছেন, মন খারাপ করার কিছু নেই। মেডিকেলের মতনই আরেকটা ইম্পর্টেন্ট একটা কি আছে, স্টেজ আছে, সেটা হলো কি NITOR, I mean এটা পঙ্গু হসপিটাল, ঠিক আছে? সো পঙ্গু হসপিটাল ভর্তি হওয়াটাও একটু টাফ, যেটার মধ্যে হলো যে খুব কম সংখ্যক স্টুডেন্টকে তারা কি করে থাকে, ক্যাচ আপ করে থাকে। এখন সেখানে আপনি চান্স পেলেও আপনার কি লাইফ খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এখন অলরেডি সেটাতে এই কত, এই জানুয়ারি ১৬ তারিখ থেকে ভর্তির আবেদন শুরু হয়ে গিয়েছে, যেটা ভর্তির শেষ তারিখটা হলো কি, ভর্তি আবেদনের শেষ তারিখটা হলো কি ফেব্রুয়ারি ২ তারিখ পর্যন্ত। সো যারা যারা ভর্তি হতে চান অ্যাপ্লাই অলরেডি করে ফেলেন, ঠিক আছে? আর অবশ্যই এই ভর্তি পরীক্ষাটি হবে মে মাসের ৩ তারিখে। সো হিউজ একটা টাইম আছে অলরেডি। আপনারা কি একটা যেহেতু মেডিকেলের প্রিপারেশন নিয়েছেন, এই ক্ষেত্রে যদি আপনি আরেকটা ভালো একটা টাইম পাচ্ছেন, যদি এই ক্ষেত্রে যদি একটু প্রিপারেশন নেওয়া যায়, ইনশাল্লাহ আপনার সিটটাও কিন্তু হয়ে যাবে।